Actually, so many things have happened in June, July, and after Sheikh Hasina got ousted, Dr. Mohammad Yunus have got uh, as nominated as the chief advisor, and after that, he actually visited Rangpur, and he said that Rangpur is one of the most undeveloped, uh, poor cities, poor cities in Bangladesh, and what he have said that Rangpur is gonna be the next Dhaka, and after that, actually we haven't seen any improvements. Uh, it's pretty disappointing, but what I think. ং ইট ওই দিপল অফ রংপুর একচুয়ালি ডিজার্ভ দিস হসপিটাল মোর দেননি ওয়ান এলস সো আই ওন্ট টু অ্যাট্র্যাক্ট দ্য অটেনশন অফ আওয়ার চিফ অডভাইজার প্লিজ মেক শিয়র দ্যাট ওই আর গেটিন দিস হসপিটাল এলস ইস ডুইং চ' প্লিজ একচুেলি থিংক এবাউট আছ এণ্ড চ' ফৰ দা বেষ্ট ৰংপুৰ মেডিকেল কলেজ ইজান অফ দ্যাইক মোষ্ট ক্ৰাফটেড এৰিয়াজ ইন আৱাৰ কণ্ট্ৰি আউটছে এণ্ড দেৰ আৰ্চ ন' দেট দে ন' গুড ফেচিলিটিজ ম'ডাৰ্ন ফেচিলিটিছ ৱে আৰ লেকিং এভৰি থিং চ' ৱাট আই থিংক ইজ ইজ দেট ইফ উই গেট আ হস্পিটেল হিয়াৰ ইট উইল বি ওান অফ দা বিগেষ্ট ব্লেছিংছ অফ ৰংপুৰ পিপল অফ ৰংপুৰ একচুেলি যে বক্তব্য অনুযায়ী যেহেতু আমরা মঙ্গাপীড়িত এলাকা এখানে যেহেতু উনি ঘোষণা দিয়েছেন যে চায়না ফ্রেন্ডশিপ হাসপাতালে এখানে আমরা চাই এই এলাকায় যেহেতু আমাদের অনেক খাস জায়গা আছে সেই হিসেবে আমাদের সকলের চাওয়া এই জায়গায় হলে সরকারের কোনো ক্ষতি হবে না সরকারের জন্য জায়গা কিনতে হবে না এখানে আমাদের উনত্রিশ একর খাস জায়গা আছে সেখান থেকে যদি বিশ একর জায়গা নিয়ে কাজটা করে আমাদের যেহেতু বিভিন্ন জায়গায় যে তারা কর্ম করে খায় সেই আমার চাওয়া পাওয়া এখানে হসপিটালটা হলে আমাদের এই উত্তরবঙ্গের মানুষের সকলের রংপুরবাসী দীর্ঘদিন যাবৎ আমরা যে নির্যাতন বা অন্যান্য যে এই শিকার হয়েছি বঞ্চনার এর থেকে মুক্তি